সবজি নেবেন গো সবজি, শীতের তাজা তাজা সবজি নেবেন নাকি গো সবজি?
ও সবজি আইলা, তোমার কাছে কি কি সবজি আছে?
আমার কাছে লাউ আছে, ফুলকপি, পেঁপে, বেগুন, মূলো, আলু, পেঁয়াজ, বিট।
আচ্ছা দিদি, আমি যা যা সবজি দিতে বলবো তাই তাই আমাকে দেবে।
ঠিক আছে।
এই নাও ব্যাগটা। প্রথমে আমাকে ফুলকপি দাও। ও সবজি আইলা, আমি তোমাকে ফুলকপি চাইছি, তুমি আমাকে লাউ ভরে দিচ্ছ কেন?
আরে শীতের সব একই সবজি।
তারপর আমাকে মূলো দাও। ও সবজি আইলা, আমি তোমাকে মূলো চাইছি, তুমি আমাকে পেঁপে ভরে দিচ্ছ কেন?
আরে শীতের সব একই সবজি।
বেশ ঠিক আছে, আমার ব্যাগটা দাও।
আরে আমার টাকাটা তো দাও।
ও সবজি আইলা, এই নাও তোমার টাকা, ধরো।
আরে তুমি আমাকে কাগজ দিচ্ছ কেন?
আরে কাগজ আর টাকা একই জিনিস।
有人。